বাবারা এসো এসো এসো, তোমরা এখানে বসো। বাবা তাহলে তোমরা বসতে লাগো, আমি মেয়েটাকে এই জায়গায় নিয়ে আসতেছি। বাবা মেয়েটাকে কি পছন্দ হয়েছে তোমাদের?
খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। মা, তুমি লেখাপড়া কত দূর শিখেছো?
আমি সিক্স পয়েন্টে পড়িলাম।
মা, তোমার নাম কি?
আমার নাম মিয়া খালিফা আছে, মিয়া খালিফা।
বাবা, এ কি নাম করলো আমি তো বুঝতেই পারলাম না।
বাবা, এ খুব ব্র্যান্ডের নাম।
ভালো লিতে ভালো। মা, তুমি রান্না বান্না জানো?
আঙ্কেল জানি জানি।
তোমার হাতে কিছু খাবা না আমারে?
ঠিক আছে আঙ্কেল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
খেয়ে যান খেয়ে যান খেয়ে যান।